So hello everyone, please welcome back to my new blog. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো চেরি ফল, how to make cherry fall at home. বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো খুব সহজ সরল পদ্ধতিতে করমচা থেকে চেরি ফল তোমরা কিভাবে বানাবে।
ওয়াও।
সো গাইস, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে ফল আমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খাই গাইস, সেই ফল বানানো কিন্তু খুবই ইজি গাইস। জাস্ট করমচার গাছ থাকলেই লাগালেই হয়ে যাবে। বন্ধুরা, করমচা অর্থাৎ চেরি ফলের গাছ। বন্ধুরা, এই চেরি ফলের গাছ আমি লাগিয়েছিলাম প্রায় 1.5 বছর আগে গাইস। প্রায় 1.5 বছর পরে আমার চেরি ফলের গাছটায় কিন্তু প্রচুর পরিমাণে চেরি ধরেছে। এটা দেখতেও গাইস অমায়িক লাগছে, কি বলবো তোমাদেরকে। এদিকে দেখো গাইস, আজকে আমার দোকানের সারাদিনের জন্য এই ছাগলটাই মালিক কিন্তু।
আজকে আসি আমার বাড়ির বাগানে। আজকে একটা রেসিপি করতে চলেছি আমি, চেরি ফল। তো এটা আমার গাছে ধরেছে, আমাদের খুব সুন্দর লাগছে যে ফল, এখন চেরি ফল নামে সবাই চেনো তোমরা। তো আজকে এই চেরি ফল পাড়ছি বাগান থেকে। কিভাবে পারছি গাইস, কিভাবে কি বানাবো সব কিছু দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর গাইস, এই ফলটা পেকেছে দেখো, কিন্তু পেকে এখন সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, এটাকে তুলে আবার 2-3 ঘন্টা রেসিপি করতে হবে, তারপরে খাওয়া যাবে। সেটাকে সহজ ভাষায় বলছে চেরি ফল। এই দেখো অনেকগুলো ধরেছে। গাছটার বয়স প্রায় 1.5 বছর। ছোট ছিল, এতটুকু লাগিয়েছিলাম, এত বড় হয়ে গেছে। অনেকগুলো ধরেছে, খুব ভালো লাগছে। কাঁটা আছে গাইস এর মধ্যে অনেক। গাইস, আজকে আমি আর আমার বউ পারছি চেরি ফল।
গাইস, আজকের এই ভিডিওতে আমি দেখাবো করমচা থেকে চেরি ফল কিভাবে বানাতে হয়, খুব সহজ সরল পদ্ধতিতে গাইস সব কিছু দেখাবো। তো ভিডিওটা বিনা স্কিপ করে ফুল ভিডিওটা দেখো গাইস। আজকে এই পুরো ভিডিওটা দেখতে পেলে তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারবে এই করমচা থেকে চেরি ফল। বন্ধুরা, আজকে আমি আর আমার বউ চলে এলাম একটা রেসিপি করতে। এটা হচ্ছে গাইস আমার বাড়ির বাগান। বাগানটা কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও গাইস। আমগুলো খুব খুব ভালো ধরেছে, জাস্ট অমায়িক লাগছে। তোমাদেরকে কেমন লাগছে ভিউয়ার্স কমেন্ট সেকশনে অবশ্যই জানাও গাইস। এটা হচ্ছে আমার বাগানের লেবু গাছ।
এই যে দেখো গাইস, এত ছোট আম গাছে কিন্তু অনেক মুকুল এসছে। গাছটা খুব ভালো, অনেক আম ধরে গাছটা। এটা হচ্ছে আমার বাগানের পেয়ারা গাছ, খুব সুন্দর, খুব ভালো গাছটা, অনেক পেয়ারা ধরে আছে, যেমন দেখতে পাচ্ছ। এই যে গাইস, অসাম।
সো গাইস ফাইনালি কিন্তু আমাদের সমস্ত করমচাগুলো গাছ থেকে তুলে নিলাম। এবার এই করমচাগুলোকে গাছ থেকে তোলার পরে গাইস চুনের মধ্যে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। তারপরে কিন্তু আমাদের থার্ড নাম্বার যেটা প্রসেস আছে,
এটা হচ্ছে গাইস আমার বাড়ির সুইমিং পুল। এটাতে কিন্তু অনেক মাছ আছে গাইস। তো আমি ভয়ে নামি না, কালকে এর মধ্যে সাপ দেখেছিলাম আমি একটা।
এত বড়
গাইস আমার বাগানে যে টপ আম, বিখ্যাত আমের গাছ আছে একটা, চলো গাইস সেই আমের গাছটা তোমাদেরকে দেখিয়ে আনি। অনেক আম ধরেছে গাইস, খুব সুন্দর লাগছে।
ওরে বাবা রে বাবা রে বাবা।
আজকে ওয়েদারটাও গাইস সেই লেভেলে, মেঘটা দেখো খুব ভালো লাগছে। এটা হচ্ছে গাইস বেগুন গাছ, কত বড় বড় বেগুন দেখো, ভালো। প্রায় 500 থেকে 700 গ্রাম মতো হবে। তো সব কিন্তু তুলে নিলাম গাইস। এবং তোলার পরে এটাকে কেটে এর মধ্যে যে বীজগুলো আছে বীজগুলো বের করে ফেলে দিতে হবে। যে চুনের মধ্যে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপরে গরম জলে সিদ্ধ করে ফুড কালার এনে চিনি সেরা করে ফেলতে হবে, তবে হবে চেরি ফল আর কি।
सब कुछ पता लगा लिया मैंने अपने दिमाग का इस्तेमाल करके, सब कुछ पता लगा।
Na festa do fim de semana, só rolê bom.
আও Guys আমের সাইজ দেখো ভাই, খুব সুন্দর, অনেক বড় বড়। এই যে।
সো গাইস আমাদের করমচাগুলোকে এখন আমরা জলের মধ্যে ভালো করে ধুয়ে নেবো গাইস। 10 থেকে 15 মিনিট কিন্তু এটা এখন আমরা জলের মধ্যে ধুয়ে নেবো ভালো করে। আমি বেশি পাকামো না করে তাড়াতাড়ি চেরিগুলো বানা ভাই, খাওয়ার জন্য মনটা একদম উতলে পড়ছে ভাই, তাড়াতাড়ি বানা, তাড়াতাড়ি বানা।
এই ঠিক বললাম?
গাইস চেরি ফল বানানোর মধ্যে মেন প্রসেস হচ্ছে চেরিগুলোকে ভালো করে কেটে ওর মধ্যে থাকা বীজগুলোকে বার করে চুনের মধ্যে চেরি ফলগুলোকে গাইস 2 থেকে 3 ঘন্টা কিন্তু চুনের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো আমরা 3 চামচ মতো চুন নিয়ে নিলাম এই পাত্রের মধ্যে, জল আর চুন। চুনের মধ্যে গাইস ফাইনালি চেরি ফলটাকে দেখো 2-3 ঘন্টা ভিজানোর পরে এরকম দেখতে হয়েছে। ঠিক চুন থেকে চেরি ফলগুলোকে এই বালতির মধ্যে একটা একটা করে পরিষ্কার করে তুলে তারপর আবার 3 থেকে 4 বার গাইস ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। তো চলো গাইস কী করছি না করছি সব কিছু দেখাই। ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের চুনগুলোর যেই মানে আঠা এবং করমচার মধ্যে যেই আঠা এবং যেই মানে বীজটা ছিল গাইস সেটাকে বার করে এই চুনের মধ্যে ভিজিয়ে কিন্তু আমাদের মেন প্রসেসটা কমপ্লিট। এটাকে এখন বালতির মধ্যে তুলে নিচ্ছি ফ্রেশ জলের মধ্যে। এরপরে 3 থেকে 4 বার আবার ভালো করে ক্লিন করে ধুয়ে নেব।
সো ফাইনালি আমাদের করমচাটাকে চুন থেকে তোলার পরে ভালো করে 3-4 বার ধোয়ার পরে গাইস চলে এলাম সোজাসুজি গ্যাসের মধ্যে। গ্যাসের মধ্যে একটা কড়াই রেখে গাইস নিয়ে নিলাম 1.5 বাটি মতো জল। বন্ধুরা, রেসিপি ব্লগ আমি প্রথমবার করছি, সেজন্য অনেক কষ্ট হচ্ছে। বাই the way, ব্লগটা রেসিপিটা করছে আমার বউ গাইস, আমি জাস্ট ভিডিওটা করছি আর কি। তো এইখানে কিন্তু আমি নিয়ে নিলাম 2 কাপ মতো চিনি, 2 কাপ মতো চিনি নিলাম গাইস, এবং 1.5 কাপ মতো পরিমাণের পানি নিলাম। সেটাকে এখন ভালো করে গুলে সেরা করে নেবো আর কি গাইস। সেরা করার পরে এখানে একটা ফুড কালার অর্থাৎ লাল রঙের একটা কালার আসবে গাইস। এই কালারটার পরে কিন্তু আমাদের করমচাগুলোকে এর মধ্যে ফেলে দেবো। এর মধ্যে করমচাগুলোকে ফেলার পরে গাইস জাস্ট 3 থেকে 4 মিনিট কিন্তু ভালো করে লেড়ে জাস্ট রেখে দিতে হবে। 3 থেকে 4 মিনিট করার পরেই কিন্তু গাইস ঠিক হয়ে যাবে। তো অলরেডি আমাদের দিকে ফুড কালার মানে রেড রঙের যে ফুড কালারটা আছে সেটা চলে এসেছে গাইস। মার্কেটে আমি গিয়েছিলাম, বলেছিলাম ভাই আমাকে লাল রঙের ফুড কালার দাও, কিন্তু ভাই মিস্টেক করে আমাকে পিঙ্ক কালারের ফুড কালার দিয়ে দিয়েছে, সেই জন্য এটা দেখতে অতটা খাস লাগছে না। তো বাই the way আমাদের মানে প্রথম থেকে শেষ প্রসেসটা দেখো। এই দেখো আমাদের করমচা কিন্তু ফ্লাই হওয়ার জন্য একদম রেডি। এদিকে আমাদের মানে চিনি যে শিরাটা আছে সেটাও গাইস কিন্তু রেডি। চলো বেশি কথা না বলে আমার বউ একটা একটা করে এই করমচাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছে। এবং দেখো গাইস পুরো প্রসেসটাই তোমাদেরকে দেখাবো, জাস্ট দেখো। বাড়িতে ট্রাই করলাম আমরা, খুব ভালো, গাছটাও খুব ভালো লাগছে। তো প্রথমবার ট্রাই করছি, জানি না কেমন হবে, বাট কমেন্ট সেকশনে অবশ্যই জানাও। সো গাইস আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। গাইস যদি কিছু না বুঝতে পারো তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। চলো গাইস দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে।